হ্যালো বন্ধু, সকলে কেমন আছে? নিশ্চয়ই ভালো আছে, আমরাও এক প্রকার ভালো আছি। তা আজকে বানাচ্ছি ব্রেকফাস্টের জন্য ঘুগনি আর মুড়ি। ঘুগনি মুড়ির জন্য আমি প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিলাম। ঘুগনি মুড়ি খেতে দারুণ লাগে, সবাই পছন্দ করে না, কিন্তু যেহেতু আজকে একটু আলুর পরোটাও বানাবো, কিন্তু আলু পরোটা যারা খেতে ভালোবাসে অয়েল, তাদের জন্য করছি আলু পরোটা, আর আমার নিজের জন্য করছি ঘুগনি মুড়ি। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, দু রকমের প্রস্তুতি। ঘুগনির জন্য আমি প্রথমে পেঁয়াজটাকে একটু সিদ্ধ করে রেখেছি, এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যদি সিদ্ধ করে ঘুগনির সাথে দেওয়া যায় না, টেস্টটা আরও বেড়ে যায়। প্রথমে পেঁয়াজটা যেহেতু সিদ্ধ করা পেঁয়াজ, আর তার সাথে আমি দিচ্ছি একটু আলু সিদ্ধ, আর ঘুগনিটা একটু পাতলা ঘন করার জন্য একটু আলু সিদ্ধ করে দিচ্ছি। তোমরা যতটা খুশি আলু সিদ্ধ করেও দিতে পারো, অনেকে আলু কুচিয়ে দেয়, কিন্তু আমি দিচ্ছি আলু সিদ্ধ করে। এবার দিয়ে দিচ্ছি আদা কা গ্রেটটা, ভালো করে গ্রেট করে দিয়েছি। আর রসুনটা আমি ওই কোয়াগুলো ছোট ছোট, মানে এই যে যে রসুনটা রেখেছি এগুলো খুলে, অনেকে দেখি গোটা রসুন দেয়, কিন্তু গোটা রসুন দিতে গেলে খোসা খুলে খোসাটা ছাড়িয়ে একদম ঘুগনির মধ্যে দিয়ে দিয়েছি। এই যে মশলাগুলির মধ্যে বেশি কিছু দিইনি, জিরে ধরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি নুন। একদম হালকা পাতলাই রান্না। লঞ্চে হয়নি ঠিক। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আলুর হলুদ অ্যাড করছি। আলুর পরোটা সে কবে থেকে চেয়েছে, তখন এলাম ঠিক আছে, যখন আমার সময় হবে আমি নিশ্চয়ই দেব। একটুখানি চিনিও অ্যাড করে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো। ঘুগনির মধ্যে যদি গোলমরিচের গুঁড়ো দেওয়া যায় টেস্টটা দিলাম। কষিয়ে নিতে হবে, না কষালে কিন্তু কোনো টেস্ট হবে না। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নাহলে তেল থেকে কাঁচা গন্ধ বেরোবে। তারপরে মশলাটা একে একে দিতে দিতে হবে। তারপরে যারা তেল কম খাবে তাদের, তারপরে মশলাটা যখন পুড়ে না যায় তার জন্য আমি একটু অল্প একটু ওই সেদ্ধ করা মটর সিদ্ধ করা জল দিয়ে দিয়েছি। এখানে কষাতে কষাতে দেখবে যেটু তেল দিয়েছি একটু হলেও তেল বেরোবে, ওই তেলেই আমার হয়ে যাবে। তেল সাধারণত ছেড়েও এসেছে, কালারটা দেখো সুন্দর বেরিয়েও এসেছে। এইবার আমি এই সিদ্ধ করা তাই এই যে সিদ্ধ করে রেখেছি, জল আর দেবো না, একদম পারফেক্ট মেপেই জল দিয়েছি। যেহেতু ঘুগনি মুড়ি তো একটু পাতলা পাতলা আমার রাখবো। তারপর আমার মুখটা তুলে রেখে তারপরে একটু শুকিয়ে নেব, বেশ টেস্টি টেস্টি হয়ে যাবে। বা নিচের থেকে ঘনটা দিয়ে দিলাম, পাতলা জলটা তৈরি হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে গোটা গোটা যে রসুনগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে তা আলু পরোটার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি কিছুই দিচ্ছি না। আমি সামান্য একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো, গরম মশলা, নুন, হলুদ আর চিনি। আর এখানে তোমাদের ময়দা মাখাই আছে, আগেও দেখিয়ে দিয়েছি। এই ময়দার মধ্যে এটাকে ভালো করে মুঠে নিয়ে, হ্যাঁ, আর ময়দার মধ্যে আমি দিয়েছি একটু জোয়ান আর দিয়েছি কসুরি মেথি। যেহেতু আলুর পরোটা তো কসুরি মেথি গন্ধটা দারুণ হয়, তার জন্য এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে আমি এটাকে মেখেছি। মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছি। আর এটাকে মশলাগুলি ভালো একদম হাতের সাহায্যে আমি এটাকে আর তেলের মধ্যে কষাবো না, একটু ভালো যে করব ওর মধ্যে ঢুকিয়ে দেব। এইভাবে যত ভালো করে মশলাটাকে মেখে নিচ্ছি। অনেকে একটু তেলের মধ্যে ভেজে নেয়, যেহেতু সিদ্ধ করা আলু আর একটু পরোটার মধ্যে যে দেব বেশ ভালোই লাগবে। এর মধ্যে তোমরা লঙ্কার কুচিও দিতে পারো, কিন্তু লঙ্কাটা দিলে কি হয় বেটে দেওয়া যায়, তার জন্য আমি একটু কি করছি ঝালের জন্য একটু সুন্দর মাখা হয়ে গেছে। আলুর পরোটা খেতে গেলে কিছু লাগে না, এমনি খাওয়া যায়। কিন্তু তখন বললো মা একটু ঘুগনি হলে ভালো হয়, তাই একটু ঘুগনি করো। দেখো আমি আলুটাও মেখে রেখেছি, এবার একটু করে মেখে পুর করে কতটা করে আমি আবার আসছি। এবার প্রথমে আমি কি করছি, ময়দা লেচি করে রেখেছি। এই লেচিগুলো আমি এমনি তিনটে আমার ভাজা হয়ে গেছে, আরগুলো বেলা হয়ে গেছে, তাও তোমাদের কি করে পুরটা ভরে দেখাতে হয়। আমি একটু কি করছি লুচির মতন করে এটাকে একটু পাতলা করে বেলে নিচ্ছি, তাহলে কি হবে জিনিসটা পুরটা বেশ সুন্দর, পরে তো আর বেলা যাবে না। এ দেখো লুচির সাইজে বেলে নিয়েছি। এই যে আলুর পুরটাকে আমি এর মধ্যে চামচের সাহায্যে দিচ্ছি, কারণ বারবার হাতের সাথে লেগে যায় তো, এটা তোমরা যদি চামচ ব্যবহার করো সবচেয়ে বেটার হয়। তা এখানে আমি কী করছি, টেনে টেনে এইভাবে আমরা প্যাঁচ দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিচ্ছি। এইবার আমি কি করছি, হাতের শেপ সাহায্যে আবার চ্যাপটা করে নিচ্ছি। তারপর একটু বেলারের সাহায্যে আমি কি করছি, একটুখানি হালকা পেস্ট করে এটাকে ভেজে নিচ্ছি, পুরটা যাতে বেড়ে না যায়, কিন্তু আমার আর দরকার নেই, তার পুরটা যাতে নে। দেখো এবার হাতের সাহায্যে এই চারপাশগুলো আমি একটু নিয়ে নিচ্ছি, আর এখানে যে পুরটা বেরিয়ে আছে এখানে আমি রেখে দিচ্ছি।
ব্যাস, আর বাড়লে দরকার নেই। এবার আমি কি করছি, এটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি। এটাই হচ্ছে আসল। অল্প তেল যারা খেতে ভালোবাসে, রোজ রোজ তো একঘেয়েমি খেতে কিছুই ভালো লাগে না, আমাদের তো টেস্ট আনতেই হবে। তা ভাবলাম একটু আজকে আলু পরোটা করি। প্রথমে একটু কি করছি, রুটির চাটুর মধ্যে আমি একটু ছেঁকে নিলাম, অয়েল তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা দেবে, তারপর দেখবে কি সুন্দর একটা ভাজা হয়ে যাবে। আর লুচির মধ্যে করা যায় ফোড়া, কিন্তু প্রচণ্ড তেল খায়। তোমরা যখন আলু পরোটা বা কিছু খেতে যাবে অল্প তেলের মধ্যে করবে। এবার সুন্দর এটা দেখো চেপে চেপে আমি কি করছি, এবার যতটা পারবে তোমরা এখানে যেহেতু ময়দা দিয়ে করা একটু চেপে নেবে, তাহলে কি হবে ভেতর থেকেও একটু খিস্তি মতন হবে, ওপরটা বেশ লাল লাল হবে আর ভেতরটাও তো কাঁচা থাকে। তার জন্য আমরা কি করতে একটু গ্যাস কমিয়ে একটু আস্তে আস্তে এগুলো করতে হয়, খেতে খুব দারুণ লাগে। এবার আমার তো হয়ে গেল। এই দেখো সাথে এই যে দুটো বেশ সুন্দর লাল লাল পরোটা, বেশ নরম তুলতুলে, ছিঁড়েই দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো, দেখেছো, এটা দারুণ হয়েছে খেতে, একদম নরম তুলতুলে পরোটির মতন। এই যে সঙ্গে রেখেছি একটু ঘুগনি, আলু পরোটা বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হয়েছে, এটা দিয়ে খেতে দারুণ লাগে। তোমরা বাড়িতে মাঝে মাঝে এসব করে খেতে পারো, দারুণ লাগে। এটা আরেকটা ভেজে দিয়ে দিলাম, দেখো সঙ্গে আলুর পরোটা। কেউ যদি সস দিয়ে খেতে ভালোবাসে সস দিয়েও পারবে, কিন্তু বেশিটা ভালো লাগে ঝাল ঝাল টক টক। ঠিক আছে।